আজকে আমি আপনাদের একেবারে বাজারের মতো বিস্কুট করে দেখাবো। বিস্কুট হবে খাস্তা মুচমুচে, খেতেও হবে মজাদার, কোনো রকম ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বাজারের মতো বেকারি বিস্কুট আপনাদের করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ চিনি, নিয়ে নিচ্ছি এক কাপ গরম দুধ। বিস্কুটের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে নুন, এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার এইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাটার। এই বাটারের মধ্যে আমি অল্প অল্প করে গুলে রাখা দুধটা মিশিয়ে দেব। বন্ধুরা, আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। একেবারে পুরো দুধটা দিয়ে আমি বাটারটা গুলবো না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি বাটারটা গুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে রান্নার তেল দিয়েও এই বিস্কুটটা করতে পারেন। বাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এই সব কিছুকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এটা খুব ভালোভাবে গোলানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আটাটা বন্ধুরা আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। আর আপনারা যদি আটা দিয়ে করতে না চান তাহলে এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, এটা মাখার সময় প্রথমে একটু টাইট মনে হবে, কিন্তু ধীরে ধীরে মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। এটা মাখার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না।
বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এবার বিস্কুটের ওপরে চকলেটের কোটিংটা করে নেব। তার জন্য একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এক চামচ দুধ আর নিয়ে নিচ্ছি দু চামচ কোকো পাউডার। এইগুলোকে খুব এক ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আমার এই চকলেটের গ্রেভিটা একটু ঘন মনে হচ্ছে, তাই জন্য আরও এক চামচ দুধ দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, ঠিক আমি যেই রকম করছি এই রকম ঘনত্বটাই রাখবেন। দেখুন বন্ধুরা, আমার চকলেটের কোটিংটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। এবার এটাকে কিচেন স্ল্যাবের ওপরে একটু মেখে নেব। মেখে নিয়ে একটা বড় আকারের রুটির মতো বেলে নেব। বন্ধুরা, রুটিটা বেলার আগে কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে রুটিটা লেগে না যায়। এবার কিছুক্ষণ এই হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার একটা বেলন দিয়ে আমি বড় রুটির আকারে বেলে নিচ্ছি। বিস্কুটগুলো একটু মোটা রাখতে হবে। এটা আমি রুটির আকারে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস দিয়ে আমি গোল করে কেটে নেব। এই কাজটা আপনারা কুকি কাটার দিয়েও করতে পারেন বা আপনাদের যে কোনো সাইজের বাটি, গ্লাস যা আছে সেটা দিয়েই কেটে নেবেন। এবার আমি এক্সট্রা আটাটা তুলে নিচ্ছি। এবার একটা চাকুর সাহায্যে আমি মাঝ বরাবর কেটে দিচ্ছি।
সব বিস্কুটগুলো কেটে নেওয়ার পর একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে একটা একটা করে বিস্কুটগুলো আমি এই থালার মধ্যে রেখে দেবো। একটু ফাঁকা ফাঁকা করেই রাখতে হবে, কারণ বিস্কুটগুলো বেক হওয়ার সময় ফুলে যাবে। আমার থালাটা যেহেতু ছোট, সেহেতু সব বিস্কুট একেবারে বেক করা যাবে না, আমাকে দুবারে অল্প অল্প করে বেক করতে হবে। এবার আমি যে চকলেটের ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেইটা এই বিস্কুটের ওপরে ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমি সব কটাতে চকলেট কোটিং করে নিয়েছি। এবার ওপরে একটি ডিজাইন করে দেব, তার জন্য একটা ছুরি দিয়ে আমি ওপরটা কেটে দিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। ছুরির কাটটা একটু বেশি গভীর করেই দেবেন, তাহলে বেকিংয়ের পর এই ডিজাইনটা বেশ ভালো বোঝা যাবে। দেখুন, আমি সবগুলো বিস্কুটের মধ্যেই কাট লাগিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এবার বিস্কুটগুলোকে আমি বেক করে নেব। বন্ধুরা, আমি ইন্ডাকশানে বিস্কুটগুলো বেক করব, তার জন্য একটা ফ্রাই প্যানের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি প্রিহিট করে নিয়েছিলাম। এবার এর এবার বিস্কুটের থালাটা বসিয়ে একদম লো হিটে আমি পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। বন্ধুরা, পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন বিস্কুটগুলো কি সুন্দর ফুলে গেছে আর খুব সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো ঠান্ডা করার পর কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।